এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এই তো নিউ আজকে একটা জবে আসলাম। হ্যালো, সবাই দোয়া করবেন আমার জন্য। এই যে এটা আমাদের বাসা থেকে অনেক দূর। এই যে এটা নয়টা আর একটু সময় আছে, এই জন্য একটু হাঁটাহাঁটি করতেছি, এরিয়াটা ঘুরে দেখতেছি আমি। টাইম আছে, একটু আগেই চলে আসছি, নতুন জব তো এই জন্য আগেই চলে আসছি। এটা হলো সকালবেলা নয়টা থেকে হলো আমার কাজ। এখন নয়টা বাজার দশ মিনিট বাকি, এই জন্য দশ মিনিট এখানে একটু হাঁটাহাঁটি করতেছি, দেখি এরিয়াটা চেনার জন্য চেষ্টা করতেছি। আবার তো আমার যেতে হবে, এই জন্য আমার বাস স্টপে গোড়া চিনা দরকার। এই জন্য নতুন জায়গা আমি কখনো আসি নাই, এই জন্য। ওকে, আল্লাহ হাফেজ।